আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন মাত্র ১ টাকা আপনার জন্য জান্নাতের চাবি হতে পারে? আজকের এই ছোট কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পটি আপনার চিন্তার জগৎ বদলে দিতে পারে ইনশাআল্লাহ। গল্পটি শুনুন মন দিয়ে, কারণ শেষটা একদম অপ্রত্যাশিত। অনেক দিন আগের কথা, এক শহরের পাশে ছোট এক গ্রামে থাকতেন এক গরিব লোক। দিন আনে দিন খায়, অভাব অনটন তার জীবনের নিত্যসঙ্গী। তবে তার ছিল এক অমূল্য সম্পদ, আল্লাহর উপর অগাধ ভরসা। সে কখনো হতাশ হতো না। একদিন সে শহরে কাজের খোঁজে রওনা দিল। পকেটে ছিল মাত্র একটি টাকা। চিন্তা করছিল, এই টাকায় পানি খাব, নাকি রুটি কিনব, নাকি রেখে দিব পরিবারের জন্য। ঠিক তখন সে রাস্তার ধারে এক বৃদ্ধ মানুষকে দেখতে পেল বসে আছে। মুখ শুকিয়ে গেছে, অনেক ক্লান্ত। লোকটি দৌড়ে গিয়ে জিজ্ঞেস করল, চাচা, আপনি কি ঠিক আছেন? বৃদ্ধ ধীরে বলল, বাবা, অনেক ক্ষুধা ও পিপাসা পেয়েছে, যদি এক গ্লাস পানি পেতাম। গরিব লোকটি কিছুক্ষণ চুপ করে রইল। নিজের পকেটে থাকা একমাত্র টাকার দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমি জানি আপনি দেখছেন, আমি এই টাকাটা আপনার জন্য খরচ করব। সে দৌড়ে গিয়ে পানি কিনে এনে বৃদ্ধের হাতে দিল। বৃদ্ধ পানি খেয়ে চোখে পানি এনে বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা, তুমি আজ আমার জন্য রহমতের ফেরেশতা হয়ে এলে। লোকটির মুখে শান্তির হাসি। সে জানে, সে কিছু হারায়নি, বরং কিছু পেয়ে গেছে। সেই রাতেই লোকটি একটি স্বপ্ন দেখল। সে দেখল, সে আছে এক অপূর্ব সুন্দর বাগানে। ঝর্ণার ধারা, ফলের গাছ, সুবাসিত বাতাস। একজন ফেরেশতা তার সামনে এসে বলল, তুমি যখন সেই ১ টাকায় পানি কিনেছিলে, আল্লাহ তোমার ইখলাস দেখে খুশি হয়েছেন। এই বাগান তোমার জন্য প্রস্তুত। তোমার সেই ১ টাকার সদকা আজ জান্নাতের চাবি হয়েছে। লোকটি কেঁদে ফেলল, আল্লাহু আকবার, আমি তো কিছুই করিনি। ফেরেশতা বলল, তোমার নিয়তি ছিল সবচেয়ে বড় আমল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, ছোট কাজ কখনো ছোট নয়, যদি তা হয় আল্লাহর জন্য। এক গ্লাস পানি, ১ টাকার সদকা, আল্লাহর কাছে যদি কবুল হয়, তা হতে পারে জান্নাতের পথ। আজ আমরা ভাবি, আমার তো টাকা নেই, আমি কিভা করতে পারি? কিন্তু মনে রেখো, নিয়ত ঠিক থাকলে ছোট কাজও অনেক বড় হয়ে যায়। তাই প্রতিদিন চেষ্টা করো একটি ভালো কাজ করার। একটা ছোট দোয়া, ১ টাকার সদকা, এক গ্লাস পানি, আল্লাহর কাছে তা অনেক বড় হতে পারে। এই গল্পটি যদি আপনার মনে একটু হলেও দাগ কাটে, একটা লাইক দিন, কমেন্টে লিখুন ইখলাসই আসল। আর আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।